CapX Properties proudly present মৌলভীবাজারের প্রাণ কেন্দ্রে এক ১০-তলার আধুনিক ভবন হামীদিয়া আরবান সুইটস, একটি সমন্বিত আবাসন ও ব্যবসায়িক ল্যান্ডমার্ক।
মৌলভীবাজারের কেন্দ্রস্থল এম সাইফুল রহমান রোডের চার রাস্তার কর্নারে 18 শতক জমিতে ১০তলা উচ্চতর আধুনিক ভবন হামীদিয়া আরবান সুইটস নির্মিত হতে যাচ্ছে, যা ক্যাপেক্স প্রপার্টিজের নতুন এক উন্নত মানের প্রকল্প। এখানে ৭,৮৫০ স্কোয়ার ফুট ফ্লোর এরিয়া হিসাবে প্রথম থেকে পঞ্চম তলা কমার্শিয়াল এবং ষষ্ঠ থেকে দশম তলা আবাসিক অনন্য আরবান ল্যান্ডমার্ক। সব ব্যবসার জন্য উপযুক্ত তিনতলা কমার্শিয়াল স্পেস, যা ইতিমধ্যেই সম্পূর্ণ প্রস্তুত। আবাসনে রয়েছে দুই এবং তিন বেডরুমের ইউনিট, যা যে কোনো আকারের পরিবারের জন্য একেবারেই আদর্শ। আপনি এই ফ্ল্যাটগুলিতে সপরিবারে নিশ্চিন্তে বসবাস করতে পারেন অথবা এটিকে বিনিয়োগের জন্য ভাড়া দিতে পারেন। এই আবাসনগুলিতে ভাড়াটিয়াদের মধ্যে চাহিদা অত্যন্ত বেশি এবং বিনিয়োগের ক্ষেত্রে এটি একটি অসাধারণ সুযোগ। আপনি 7 থেকে 10% রিটার্ন আশা করতে পারেন এবং এর রিসেল মূল্য 20 থেকে 35% বৃদ্ধি পাওয়ার উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। আপনার জীবনযাত্রাকে সহজ করতে রয়েছে একগুচ্ছ আধুনিক ব্যবস্থা, আধুনিক লিফট, সুসজ্জিত জিম, সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থার 24/7 সিসিটিভি সহ নিশ্চয়তা এবং অত্যাধুনিক ফায়ার সেফটি ব্যবস্থা। আর সবার উপরে ছাদে রয়েছে রুফটপ, দারুণ একটি কমিউনিটি হল, যা আপনার সমস্ত প্রয়োজন মেটাতে সম্পূর্ণভাবে প্রস্তুত। হামীদিয়া আরবান সুইটস, নিরাপদ, লাভজনক ও মর্যাদাপূর্ণ বিনিয়োগ।
তাই আর দেরি না করে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি কল করুন অথবা মেসেজ করে আপনার আগ্রহের কথা জানান।
CapX Properties, we manage, you own.